আরও অস্বস্তি। কলকাতা মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান ও তৃণমূল বিধায়ক Sudipta Roy এবং তৃণমূলের কর্মচারী ইউনিয়নের নেতা ল্যাবের কর্মী জয়ন্ত ঘোষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছে ছাত্র ইউনিয়ন। আর তাদের অভিযোগের ভিত্তিতে জোড়া তদন্ত কমিটি গঠন করল Kolkata Medical College কর্তৃপক্ষ।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
এর আগে আরজিকর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার তদন্তে শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়কে জিজ্ঞাসাবাদ করে CBI. তল্লাশি চালানো হয় সিঁথির মোড়ে তাঁর বাড়ি এবং বাড়ি সংলগ্ন নার্সিংহোমে। অন্যদিকে আরজিকর মেডিকেলে আর্থিক দুর্নীতি মামলায় সুদীপ্ত রায়ের বাড়িতে তল্লাশি চালিয়েছে আরেক কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটও। তাঁকে জিজ্ঞাসাবাদও করেছে। এই অবস্থায় শনিবার কলকাতা মেডিকেল কলেজের ছাত্র ইউনিয়নের তরফে অধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ করা হয়। সেই অভিযোগপত্রে দাবি করা হয়, বিভিন্ন পরীক্ষার জন্য হাসপাতালে সেন্ট্রাল ল্যাবরেটরিতে যে কিট বা রিএজেন্ট ব্যবহার করা হয়, সেগুলি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার বা ল্যাবরেটরিতে পাচার হয়ে যাচ্ছে। এছাড়াও হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার বেড হাজার হাজার টাকায় বিক্রি করা হচ্ছে। অভিযোগপত্রে বলা হয় যে রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান তৃণমূল বিধায়ক Sudipta Roy এবং তৃণমূলের কর্মচারী ইউনিয়নের নেতা ল্যাবের কর্মী জয়ন্ত ঘোষের মদতে এই দুর্নীতি চলছে। এই অভিযোগ জমা পড়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে তদন্ত কমিটি গঠন করল Kolkata Medical College কর্তৃপক্ষ।
ওদের অভিযোগপত্রটা আমরা পেয়ে আমরা অভিযোগপত্রটা ইভ্যালুয়েট করি এবং আমাদের মনে হয় যে সমস্ত বিষয় পরিষ্কার হয়ে যাওয়া উচিত। তো এটা আমরা কথা বলে স্যার সিনিয়র টিচারদের সাথে কথা বলে তদন্ত কমিটি করে দিয়েছেন। আমাদের কোনো ব্যক্তির প্রতি বিশেষ ভালোবাসাও নেই, বিশেষ বৈরিতাও নেই। আমরা চাই সত্য সবার কাছে আসুক।
এগারো সদস্যের দুটি পৃথক তদন্ত কমিটি গঠন করা হয়েছে। একটি কমিটির মাথায় রাখা হয়েছে মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের প্রধানকে, আরেকটিতে রাখা হয়েছে ফরেন্সিক মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধানকে। দ্বিতীয়বারের কর্মবিরতিতে যে দশ দফা দাবির কথা বলেছেন জুনিয়র ডাক্তাররা, তার দশ নম্বরে বলা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল ও ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের অভ্যন্তরে যে ব্যাপক দুর্নীতি ও বেনিয়মের অভিযোগ আছে, তার সাপেক্ষে দ্রুত তদন্ত প্রক্রিয়া শুরু করতে হবে।
আমরা আশা করছি যে এইবারও যে আমরা এই যে দুর্নীতি চলছে গোটা গোটা মেডিকেল কলেজ জুড়ে, বিভিন্ন মেডিকেল কলেজ জুড়ে, সেটার কিছু একটা আমরা তদন্ত পাবো এবং একটা দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই হবে।
এই খবরও এসেছে যে সুদীপ্ত রায়কে এই যে সিন্ডিকেটটা চলতো সেন্ট্রাল ল্যাবে, এইটা আর কি আমাদেরই কলেজে একজন প্যাথোলজিস্ট জয়ন্ত ঘোষ, তিনি একজন মাথা, এবং সুদীপ্ত রায়ের কাছে নাকি জয়ন্ত ঘোষ মাসে মাসে এই সিন্ডিকেট থেকে তোলা পাঠাতেন, এই খবর আমরা পাচ্ছি। তাই আমরা অথরিটিকে জানিয়েছি যে এই ব্যাপারটা নিয়ে একটা তদন্ত হোক।
শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক Sudipta Roy আরজিকর মেডিকেলের পাশাপাশি কলকাতা মেডিকেলের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন। Sudipta Roy রাজ্যের হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্টও। তার বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয় তৃণমূলের চিকিৎসক বিধায়ক Sudipta Roy জানিয়েছেন, তিনি বরাবর দুর্নীতি আর দালাল চক্রের বিরোধী। এমনকি মেডিকেল কলেজ কলকাতাতে দায়িত্ব পাওয়ার পর দালাল চক্র ও দুর্নীতির বিরুদ্ধে নানান পদক্ষেপ করেছেন, স্বচ্ছভাবেই কাজ হয়। অন্যদিকে তৃণমূলের কর্মচারী ইউনিয়নের নেতা ল্যাবের কর্মী জয়ন্ত ঘোষের দাবি, মেডিকেল কলেজের অধ্যক্ষ যা সিদ্ধান্ত নেবেন তা মেনে নেব, যে কোনো তদন্ত করে দেখতে পারেন, আমার কোনো অসুবিধে নেই। সন্দীপ সরকার, ঝিলম করঞ্জাই ও আবির দত্তর রিপোর্ট, এবিপি আনন্দ।